ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি ক্লাস ইলেভেন একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার বাংলার প্রথম যে কবিতা রয়েছে ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা। এই ভাব সম্মিলন কবিতাটি আজ আমরা লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেব। আজকের ভিডিওটি দেখলে এই কবিতাটি তোমাদের কাছে জলের মতো সহজ সহজ হয়ে যাবে। চলো এবার আমরা শুরু করছি। আর এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো কি বলছে, ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা। এই ভাব সম্মিলন কবিতাটির উৎস হচ্ছে বৈষ্ণব পদাবলী। তাহলে এই বৈষ্ণব পদাবলী থেকে আমাদের এই ভাব সম্মিলন কবিতাটি নেওয়া হয়েছে। বৈষ্ণব পদাবলী দুইজন পদকর্তার নাম কি? এক হচ্ছে বিদ্যাপতি, দুই হচ্ছে চণ্ডীদাস। বিদ্যাপতি আমাদের এই বৈষ্ণব পদাবলীর একজন শ্রেষ্ঠ কবি, এই ভাব সম্মিলন রচনা করেছিলেন কবি বিদ্যাপতি। তিনি রাধাকৃষ্ণের প্রেম বিরহ নিয়ে তিনি রচনা করেছিলেন। আজ আমরা লাইন বাই লাইন ধরে কবিতাটি পড়ছি। চলো এবার আমরা শুরু করছি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর, পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হম তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই। শীতের ওড়নি প্রিয়া গ্রীষ্মের বা গ্রীষ্মের বা বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। ভনিয়া বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনকে দুঃখ দিবস দুই চারি। তাহলে এই কবিতার মধ্যে কবি কি বুঝিয়েছেন? এই কবিতার মধ্যে কবি বুঝিয়েছেন যখন কৃষ্ণ যখন রাধার কাছে ছিল না, যখন কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে আসে, তখন কি করে যে রাধা কৃষ্ণের না থাকার অনুভব তিনি করেন। এখানে দেখো এই লাইনে যেমন বলেছে যে শীতের ওড়নি প্রিয়া, প্রিয়া বলতে এখানে কার কথা বুঝিয়েছেন? রাধার কথা বুঝিয়েছেন। গ্রীষ্মের হতে গ্রীষ্মের কথার অর্থ হচ্ছে গ্রীষ্মকাল, বরিশার কথার অর্থ হচ্ছে বর্ষাকাল, আর দরিয়ার কথার অর্থ হচ্ছে কি নৌকা। তাহলে এখানে কি বলছে যে শীতের ওড়নি, ওড়নির কথার অর্থ হচ্ছে কি ওড়না। তাহলে কবি এখানে বুঝিয়েছেন যে কৃষ্ণ হচ্ছে কি যে শীতকালের ওড়না, গ্রীষ্মকালে ছায়ার মতো, বর্ষাকালে ছাতার মতো। তাই না থাকার অনুভব তিনি করেছেন, সব কিছুতেই যেন রাধা কৃষ্ণকে অনুভব করেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।